সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা জাপানিজ যে এনিম সিরিজটা শুরু করেছি চেইনশো ম্যান, সেটার থার্ড পার্ট বা থার্ড এপিসোড সম্পর্কে জানতে চলেছি। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, জাপানিজ এনিম বা এই সিরিজটা এক্সপ্লেন করা আমার জন্য একটু কষ্টকর, কারণ প্রথমত আমি জাপানিজ এনিম সম্পর্কে অনেক কম জানি, যতটুকু শিখেছি আমি তোমাদের কাছ থেকে শিখেছি। তবে একটা বিষয় সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আমরা এই এক্সপ্লেনটা করার আগে বেশ কিছু হিন্দি এক্সপ্লেন দেখেছি এবং সেটার মধ্যে যেটা সবচেয়ে বেস্ট সেটা থেকে আমরা তোমাদের জন্য এটা ট্রান্সলেট করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো কথা না বেরোয় চলো আমরা তৃতীয় এপিসোডটা সম্পর্কে জেনে আসি। তো আগের এপিসোডে আমরা দেখেছিলাম পাওয়ার নামে যে ফিনটা রয়েছে ওই মেয়ে ডেভিল, সে করে কি একটা কুকুম্বার ডেভিলের উপর হামলা করে ওকে মেরে ফেলে। তবে এখানে একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে কোন একটা সিভিলিয়ান হান্টার যদি আগে থেকে কোনো ডেভিল মারার কাজে যুক্ত থাকে তাহলে কোনো পাবলিক হান্টার সেই ডেভিলকে মারতে পারবে না। তো এর মানে হচ্ছে আমি হচ্ছে সিভিল হান্টার, তো আমি যদি একটা ডেভিলকে মারতে যাই বা সেটার মারার পজিশনে রয়েছে তখন আরেকটা পাবলিক হান্টার এসে সেখানে নাক গলাতে পারবে না। তো গত এপিসোডে কিন্তু আমরা অলরেডি দেখেছিলাম একটা সিভিলিয়ান হান্টার ওই ডেভিলটিকে মারতে যাচ্ছিল, কিন্তু তারপরেও পাওয়ার সেই ডেভিলটাকে মেরে রুলস ভঙ্গ করে দিয়েছে। তো এটা এমন একটা সিরিয়াস অপরাধ যার কারণে পাওয়ার কিন্তু অ্যারেস্ট হতে পারে। তো এর জন্য মাকিমা এখানে আসে এবং পাওয়ারকে অনেক বকা দেয়। তো মাকিমা বলে না ভেবে আর কোনো কাজ তুমি করবে না, আর ডেঞ্জেরও উচিত পাওয়ারকে কন্ট্রোলে রাখা। আর এখানে আমরা জানতে পারি ডেঞ্জির আন্ডারে মূলত পাওয়ার কাজ করছে। আর এখানে আমাদের আরো বলা হয় পাওয়ার ফিন হওয়ার আগে সে একটা ব্লাড ডেভিল ছিল এবং সে তার রক্ত লড়াই ব্যবহার করতে পারতো। আর এটা কিন্তু অলরেডি আমরা দেখেছি যে পাওয়ার কিভাবে তার রক্ত ইউজ করে একটা হাতুড়ি বানায়। তো যাই হোক, মাকিমার এই ধরনের কথা শুনে পাওয়ার ভয় পেয়ে যায় এবং এরপর ডেঞ্জির উপর মিথ্যা দোষ দেয় যে সে তার কথা ওই ডেভিলটার উপর অ্যাটাক করেছে, মানে যেহেতু ডেঞ্জি ওর উপরের পজিশনে রয়েছে। তো এটা শুনে ডেঞ্জি রেগে যায় এবং পাওয়ারকে মিথ্যুক বলে, আর তাদের দুজনের মধ্যে তর্ক হতে থাকে। তো মাকিমা তাদেরকে থামিয়ে দেয় এবং বলে তোমরা একসাথে মিলে কাজ করবে। তো কিছু সময়ের পর ডেঞ্জি এই প্রথম জীবনে একটা সোডা ড্রিঙ্ক কিনে খায়, আর তখন পাওয়ার একটা বিড়াল দেখে এবং ওকে পোষ মারানোর চেষ্টা করে। তো ডেঞ্জি যখন সোডা কিনে খাচ্ছিল তখন সে বলে এই সোডা কিনে খাওয়াটা আমার কাছে স্বপ্নের মতো, যেটা আমি কিছুদিন পূর্বে কল্পনা করতে পারতাম না। কিন্তু পাওয়ার যদি আরো মিথ্যা বলে, পাওয়ার এমন কোনো সমস্যায় পড়তে পারে যেটা সে কল্পনা করতে পারে না। আর তখন পাওয়ার এই কথার উত্তর না দিয়ে সে বলে পৃথিবীতে সে বিড়াল সবচেয়ে পছন্দ করে আর মানুষদের সবচেয়ে বেশি ঘৃণা করে, এমনকি ডেভিলদেরও ঘৃণা করে, কারণ একটা ডেভিল তার প্রিয় সেই বিড়ালটিকে কিডন্যাপ করে নিয়েছে। কিন্তু ওই বিড়ালটিকে উদ্ধার করার আগেই মাকিমা তাকে ধরে ফেলেছে। আর তারপর মাকিমাদের আন্ডারে সে একজন হান্টার তৈরি হয়েছে, কিন্তু তারপরেও সে হাল ছেড়ে দেয়নি। সে যে কোনো মূল্যে বিড়ালটিকে খুঁজে বের করবে এবং বিড়ালটিকে পাওয়ার জন্য সে যে কোনো কিছু করতে পারে। আর এর সাথে পাওয়ার ডেনজিকে আরো বলে আমার কথা হয়তো তোমার কাছে পাগলের মতো লাগছে। তখন ডেনজি বলে না, পাগলের মতো লাগছে না, তুমি তোমার বিড়ালের জন্য যেমন সবকিছু করতে পারো, আমিও শুধুমাত্র তোমার বুক ছোঁয়ার জন্য যে কোনো কিছু করতে পারি। আর আমি একটা পোষা প্রাণীর ব্যাপারটা বুঝি, কারণ আমারও পচিতা নামে একটা কুকুর ছিল। আর এই কথা শোনার পরে পাওয়ার ডেনজিকে একটা অফার দেয়। সে বলে তুমি যদি আমার বিড়াল খুঁজতে আমাকে সহযোগিতা করো তাহলে আমি তোমাকে আমার বুক ছুঁতে দেবো। মানে চিন্তা করা যায় এই সিরিজটা আসলে একটু অ্যাডাল্ট অ্যাডাল্ট, মানে অ্যানিমে হলো একটু অ্যাডাল্ট অ্যাডাল্ট। তো এটা শুনে ডেনজি অনেক রেগে যায় এবং বলে ওই ডেভিলের এত সাহস কিভাবে হলো একটা নিষ্পাপ বিড়ালকে কিডন্যাপ করার, আমি ওকে শেষ করে ফেলবো। তো যাই হোক, এরপর তারা দুজন হেডকোয়ার্টারে যায় এবং পাওয়ারের জন্য পারমিশন নেয়, কারণ পাওয়ারের একটা নিয়ম রয়েছে সে একা বাইরে যেতে পারবে না এবং নির্দিষ্ট দূরত্বের বাইরে যেতে পারবে না, কারণ ও নিজেও যেহেতু একটা ডেভিল। তো ডেঞ্জি করে গিয়ে একটা মিশনের কথা বলে পাওয়ারকে নিয়ে বাইরে বের হয়। তো রাস্তায় পাওয়ার বলে, আমি জানি ওই ডেভিলটা কোথায় রয়েছে, কিন্তু ওই ডেভিলের সাথে তার একাই লড়তে হবে, কারণ পাওয়ারকে দেখলেই ওই বিড়ালটাকে ওই ডেভিলটা শিল্ড হিসেবে ব্যবহার করবে, মানে তুমি যদি কাছে আসো তাহলে ওই বিড়ালটা মেরে ফেলবো। তো ডেঞ্জি তখন বলে, দেখো পচিতে নামে আমার একটা কুকুর ছিল, আমি বুঝি তোমার ব্যাপারটা, আর সে মারা গেলেও সে এখন আমার মনে বেঁচে রয়েছে। আর পাওয়ার তখন বলে, মানুষ কত মূর্খ হয়, তোমার কুকুর মারা গিয়েছে, সে নাকি এখনো তোমার মনে বেঁচে রয়েছে, এসব তোমাকে মনে রাখতে কে বলেছে? আর এই কথা শুনে ডেঞ্জির রাগ হয়, কিন্তু তখনই সে পাওয়ারের বুকের দিকে তাকায় আর সে তার লক্ষ্যের কথা ভেবে আর তর্ক করে না। আর এদিকে আমরা দেখি মাকিমা কিছু সিনিয়রদের সাথে কথা বলছে, আর তারা বলে গুজব রয়েছে যে অন্যান্য দেশগুলো ডেভিলদের তাদের সেনাবাহিনীতে ব্যবহার করছে বা যুদ্ধে ব্যবহার করছে, তো মাকিমার নিউ ডেভিল স্কোয়াড কেমন কাজ করছে? তখন মাকিমা বলে ওদের মধ্যে একজন যে রয়েছে সে অনেক প্রমিজিং, মানে বলছে হচ্ছে পাওয়ারের কথা, আর আরেকজন খুবই ইন্টারেস্টিং, এটা বলছে হচ্ছে ডেঞ্জির কথা। তো সিনিয়র তখন বলে, ও আমাদের কাছে জাস্ট কুকুরের মতো, তোমার কাজ হলো ওকে পালা এবং ট্রেনিং করা, ওর উপর কোনো ধরনের মায়া বা অ্যাট্রাকশন আসা উচিত নয় তোমার। আর এদিকে আমরা দেখি গাড়িতে আকি মাকিমাকে জিজ্ঞেস করে, ডেঞ্জির মতো মূর্খের উপর আপনারা তো আশা কেন? তখন মাকিমা বলে, দেখো সকল ডেভিল কিন্তু তাদের নাম নিয়েই জন্মায় এবং তাদের নাম নিয়ে মানুষকে ভয় দেখায়, যেমন কফিকে মানুষ ভয় পায় না, তো এর জন্য কোনো ডেভিল যদি কফি ডেভিল হয় তাকে সবাই দুর্বল ভাবে, কিন্তু একটা গাড়ি বা একটা অ্যাক্সিডেন্টকে কিন্তু মানুষ ভয় পায়। তো এই জন্য যদি একটা কার ডেভিল আসে সেটা অনেক শক্তিশালী এবং ভয়ঙ্কর হবে। আর ওদিকে ডেঞ্জি কিন্তু নিজে একটা চেনশো ডেভিলের রূপ নিতে পারে এবং এটা খুবই ভয়ঙ্কর এবং ইন্টারেস্টিং। কিন্তু আকি তাও বলে ডেঞ্জি আমাদের কোনো কাজে আসবে না, কারণ ওর ভেতরে কোনো মোটিভেশন বা লক্ষ্য নেই, ও জাস্ট একটা ভালো জীবন কাটাতে চায়, খেতে চায়, এজন্য আমাদের সাথে জয়েন করেছে। আর এদিকে আমরা দেখি ডেঞ্জি আর পাওয়ার শহর থেকে দূরে চলে এসেছে, আর পাওয়ার তখন একটা ঘরের দিকে ইশারা করে আর বলে এই ডেভিলটা ওই ঘরেই থাকে, আর তারা ঘরের দিকে যেতে থাকে। আর ডেঞ্জি তখন বলে এই ডেভিলটা কুড়ালের আঘাতে মারা গেলে ভালো হবে, কারণ আমি চাই না চেনশো ম্যান হয়ে আমার কিছু রক্তক্ষয় হোক। এটা শুনে পাওয়ার হাসে। আসলে পাওয়ার এখনো যায় না যে ডেঞ্জি অ্যাকচুয়ালি চেনশো ম্যানে রূপান্তরিত হতে পারে বা সে একটা চেনশো ডেভিল। তো ঘরের এত কাছে আসার পরে হঠাৎ করে ডেঞ্জির মাথা খেলে এবং সে পাওয়ারকে জিজ্ঞেস করে, তুমি না বলেছিলে তুমি ডেভিলের কাছে যেতে পারবে না, তাহলে এই ঘরের এত কাছে চলে এলে যে? আর তখনই তারা থেমে যায় এবং ডেঞ্জি বুঝতে পারে যে পাওয়ার তাকে মিথ্যা বলেছে এবং পাওয়ার তাকে ফাঁদে পড়ে এখানে নিয়ে এসেছে। আর তখন ডেঞ্জি যখন পাওয়ারকে মারতে যায় তার আগেই পাওয়ার করে কি তার রক্ত থেকে কুড়াল দিয়ে ডেঞ্জির মাথায় আঘাত করে এবং ওকে অজ্ঞান করে ওর বডিটা ঘরের ভেতরে নিয়ে যায়। আর তারপর ভেতরে একটা ডেভিল দেখতে পাই আমরা, যে ডেভিলটা পাওয়ারকে বলে তুমি আমাকে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছো। আর তখন পাওয়ার বলে দেখো আমি ডেভিল হান্টারদের কাছে আটকা ছিলাম, আমার বাইরে আসার অনুমতি ছিল না, তবে তারপরেও আমি আমার ওয়াদা অনুযায়ী একটা মানুষকে নিয়ে এসেছি। আর তখন আমরা দেখি এটা একটা ব্যাড ডেভিল, মানে বাদুর ডেভিল, অনেক বড় সাইজের। তো ডেভিল তখন ডেঞ্জিকে উঠিয়ে বলে এ তো যুবক, তো ওর রক্ত অনেক মজারই হবে। আর এখানে আমরা আরো দেখতে পাই এই ডেভিলটার একটা হাতও কাটা রয়েছে, তো এই কারণে এই ডেভিলটা দুর্বল ছিল এবং লুকানো ছিল। আর এখানে আমরা জানতে পারি ওর হাতটা ঠিক হবে যদি ও কোনো মানুষের রক্ত খায়, আর এজন্য সে পাওয়ারের সাথে একটা মানুষের ডিল করেছিল। তো এরপর আমরা দেখি ডেভিলটা করে কি ডেঞ্জিকে উপর উঠিয়ে জোরে চাপ দেয়, আর এর ফলে ডেঞ্জির ভেতর থেকে যে রক্তটা বের হয় সেই রক্ত খেয়ে ফেলে। আর ডেঞ্জির রক্ত খেয়ে ডেভিলের হাত ঠিক হয় কিন্তু ডেঞ্জির রক্ত তার কাছে অনেক তিতা লাগে, যে কারণে ডেভিল রেগে যায় এবং ডেঞ্জিকে দূরে ফেলে দেয়। এবং ওই ডেভিলটা বলে, আমার মুখের স্বাদ নষ্ট হয়ে গিয়েছে, এটা কেমন মানুষ ছিল, আমার আরো ফ্রেশ মানুষ লাগবে, তাহলে আমার মুখের স্বাদ ঠিক হবে। আর এদিকে আমরা দেখি পাওয়ার আহত ডেঞ্জির দিকে তাকিয়ে বলে, মানুষ কত মূর্খ হয়, তুমি আমাকে চেনে যাও না, এতটুকু সময় কতখানি ভরসা করে ফেললে। আর ওদিকে আমরা দেখি ওই ব্যাড ডেভিল শহরের দিকে তাকায় এবং শহরের দিকে সে যখন তাকায় সিগারেট, মেকআপ এবং পারফিউমের ঘ্রাণ সে একদম পছন্দ করে না বা সহ্য করতে পারে না। তো ওই ডেভিল যখন শহরের দিকে যাবে তার আগে পাওয়ার বলে, আমি আমার কথা রেখেছি, আমার কথা মতো মানুষ নিয়ে এসেছি, তো সেই হিসাবে তুমি আমার বিড়ালকে মুক্ত করে দাও। এরপর ডেভিল করে ওই বিড়ালটা ওঠায় এবং পাওয়ারের সামনেই তাকে গিলে ফেলে, কারণ পাওয়ার এমন একটা মানুষ নিয়ে এসেছে যার রক্তের স্বাদ তিতা ছিল। তো এটা দেখে পাওয়ার অনেক শক্ট হয়ে যায়। আর তখন আমাদের পাস্ট দেখানো হয়, অতীত দেখানো হয়, যখন আমরা দেখি পাওয়ার নতুন নতুন মাত্র ফিন হয়েছে, মানে কোনো একটা সুন্দর মেয়ের ভেতরে ঢুকেছে এবং সে জঙ্গলের প্রাণীদের মেরে তাদের রক্ত খেত। তো একদিন এই বিড়ালটি সে পায় যে মরা অবস্থায় ছিল প্রায়। তো সে করে ওই বিড়ালটিকে বাঁচানোর জন্য গরু থেকে দুধ দোয়া এবং দুধ খায়, আর ওই গরুটাকে মেরে সে নিজে রক্ত খায়। তো পাওয়ার চাইতো যে এই বিড়ালটাকে সে মোটা তাজা করবে তারপর খাবে, কিন্তু সময়ের সাথে সাথে ওই বিড়ালটি পালার পরে যেটা হয়, বিড়ালটির সাথে তার মায়া বেড়ে যায়। আর পাওয়ার এতখানি ভয়ঙ্কর যে তার সামনে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি, কিন্তু বিড়ালের সাথে সে আটকা পড়ে যায়, অ্যাটাচড হয়ে যায়। কিন্তু একদিন হুট করে ওই ব্যাড ডেভিল এসে ওই বিড়ালটাকে কিডন্যাপ করে নেয় এবং বলে, তুই যদি তোর বিড়াল বাঁচাতে চাস তাহলে কোনো একটা মানুষ নিয়ে আসবি। আর এটি পাওয়ার জন্যই পাওয়ার শহরে এসেছিল জঙ্গল বাদ দিয়ে, কিন্তু মাকিমা তখন তাকে ধরে ফেলে এবং পাবলিক হান্টার বানিয়ে দেয়। আর এরপরের ঘটনা বর্তমানে আসে, আর তখন আমরা দেখি পাওয়ার ডেঞ্জিকে বলে, আমি আজকে বুঝতে পারলাম যে পচিতাকে ছাড়া তোমার কেমন লাগে। আর তখন আমরা দেখি ওই ডেভিলটা পাওয়ারকেও তুলে নেয় এবং ওকেও খেয়ে ফেলে, কিন্তু পাওয়ারের রক্ত তার কাছে তিতা লাগে। আর এর জন্য সে বলে, আমি শহরে গিয়ে বাচ্চা মানুষের রক্ত খাবো, আর এরপর কিছু যুবতী মেয়ের রক্ত খাবো, আর হাট্টা কাট্টা যুবক দিয়ে পেট ভরাবো, আর মিষ্টি হিসেবে একটা প্রেগনেন্ট মহিলাকে খাবো। আর সে যখন শহরের দিকে যাচ্ছিল তখন আমরা ডেঞ্জিকেও তার হাতের মুঠোয় দেখি, কিন্তু একটু পরে যখন ডেভিল খেয়াল করে সে দেখে ডেঞ্জি উল্টো রক্ত খাচ্ছে, মানে ওই বড় ডেভিলের রক্ত খাচ্ছে। আর ওদিকে ডেঞ্জিরও তখন মনে পড়ে একদিন সে যখন পচিতাকে কোথাও পাচ্ছিল না, সব জায়গায় খুঁজছিল, তখন সে পাগল হয়ে গিয়েছিল। কিন্তু এরপরে যখন পচিতাকে পায় সে দেখে পচিতা ঘরেই ছিল এবং পচিতা কাঁদতে কাঁদতে তার জন্য অপেক্ষা করছিল। আর পচিতাকে পেয়ে তারা দুজন শান্তির নিঃশ্বাস পেয়েছিল। তো এই জন্য ডেঞ্জিও বুঝতে পারে যে পাওয়ারকে ছাড়া বিড়ালের কেমন লেগেছে বা বিড়ালকে ছাড়া পাওয়ারের কেমন লেগেছে। তো এই জন্য ডেঞ্জি ডেভিলকে বলে পাওয়ারকে ফেরত দাও এবং ওই বিড়ালকেও ফেরত দাও, কিন্তু ডেভিল না করার তখন ডেঞ্জি রেগে যায় এবং চেইন টেনে দেয়, আর এর ফলে সে চেইন শো হয়ে যায়, তার মাথা থেকে চেইন বের হয়ে আসে। আর ডেভিলও বুঝতে পারে ও তো কোনো মানুষ নয় রে ভাই, এটাও তো একটা ডেঞ্জারাস ডেভিল। তো এরপর ডেইজি তার চেইন শো দিয়ে ডেভিলের হাত কেটে দেয়, আর তারপর তারা দুজনে একটা বিল্ডিং এর উপর গিয়ে পড়ে। আর সেখানে একটা মেয়ে দেখে আর ডেঞ্জি তাকে পালিয়ে যেতে বলে যে এখান থেকে পালিয়ে যাও। তো ব্যাড ডেভিল তো অবাক হয়ে যায় যে ডেঞ্জি নিজেও একটা ডেভিল, কিন্তু ডেভিল হয়ে কেন মানুষকে পালাতে বলছে। আর এরপর ডেঞ্জি ডেভিলকে একটা ঘুষি মারে, আর দুজনে রাস্তায় এসে পড়ে। তাদের দুজনের মধ্যে তুমুল মারামারি হয়, আর লড়াইয়ের মাঝে ডেঞ্জি আরো কিছু মানুষকে দেখে এবং তাদেরকে পালিয়ে যেতে বলে। আর এটা দেখে ব্যাড ডেভিল করে কি একটা গাড়ি তুলে ফেলে, যেটার ভেতরে একটা মানুষ ছিল, আর সে ওই গাড়িটাকে ডেঞ্জির দিকে ছুঁড়ে মারে। কিন্তু তখন আমরা দেখি ডেঞ্জির হাত থেকে চেইনস গায়েব হয়ে যায় এবং সে শুধুমাত্র তার হাত দিয়ে গাড়িটা ধরে ফেলে। তো এর মাধ্যমে আমরা দুটো জিনিস বুঝতে পারি। একটা হচ্ছে ডেঞ্জি ইচ্ছে করলে এখন যে কোনো রূপে ট্রান্সফর্ম হতে পারে, মানে সে চাইলে তার হাত থেকে চেইনস সরাতে পারে বা আনতে পারে, এবং সে নর্মালি অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছে। আর এরপর ডেঞ্জি ওই গাড়িটা যখন হাতে নেয় তখন বলে একজন মানুষ মারা গেলে আমার কিছু যায় আসে না। আর এ বলে সে গাড়িটা ডেভিলের দিকে ছুঁড়ে মারে, কিন্তু ওই গাড়িটা ডেভিলের উপর পড়ার আগেই গাড়ির ভেতরের লোকটা লাফিয়ে বাইরে পড়ে আর সেই গাড়িটা ডেভিলের মুখে গিয়ে লাগে এবং ব্লাস্ট হয়। তার তারপরে ওই ব্যাড ডেভিলটা তার মুখ থেকে একটা শক ওয়েভ বের করে, মানে প্রচন্ড শব্দ বের করে ডেঞ্জির দিকে, আর এতে ডেঞ্জি অনেক দূরে গিয়ে পড়ে। আর তখন ব্যাড ডেভিল সেই গাড়ির লোকটিকে খাওয়ার জন্য ওঠায়, কিন্তু তখনই আমাদের আবার চেইনস চালু হওয়ার শব্দটা আসে। তো এর মানে হলো ডেঞ্জি এখনো মারা যায়নি, ডেঞ্জি আবারও চেইনস ডেভিলে পরিণত হয়েছে। আর তখন আমরা দেখি প্যাট ডেভিল তো প্রচুর ভয় পেয়ে যায় ডেঞ্জিকে দেখে এবং সে পাথর মেরে ডেঞ্জিকে বলে তুই আমার কাছ থেকে দূরে থাক, তুই আমার কাছ থেকে দূরে থাক। কিন্তু ডেঞ্জি তার শক্তিশালী চেইনস দিয়ে ওই পাথরও কেটে ফেলে। আর তারপর ডেভিল ডেঞ্জিকে ঘুষি মারার চেষ্টা করে, কিন্তু ডেঞ্জি এবার ওই ডেভিলের আরেক হাত কেটে দেয় এবং সোজা পেটে গিয়ে আঘাত করে এবং পুরো পেট লেটাফেটা করে দেয়। আর ডেভিলটা মারা যায় এবং এই এপিসোডটি এখানে শেষ হয়। কিন্তু এই এপিসোডটা আমাদের দেখানো হয়নি পাওয়ার অ্যাকচুয়ালি কি আসলে মারাই গেল না বেঁচে রয়েছে, এটা আমাদের দেখানো হয়নি। তো যাই হোক, ডেঞ্জির হয়তো সেই ইচ্ছাটা পূরণ হবে না, পাওয়ারের যে বুকে হাত দিতে চেয়েছিল সেটা হয়তো আর পূরণ হবে না যদি পাওয়ার মারা যায়। আর এখানে আমি আরেকটা কথা বলে নিচ্ছি, জাপানিজরা কিন্তু খুবই পাজি ভাই, এবং জাপানিজরা যে শুধুমাত্র এই এনিমিতে নাম করা তা কিন্তু নয়, ওদের আরেকটা আছে হচ্ছে হেনতাই। তো ওরা খুবই পাজি। তো এই সিরিজটা যে কোন দিকে যাবে বা কতখানি অ্যাডাল্ট হবে আমার কোনো আইডিয়া নেই, তো বেশি ভাব খারাপ দেখলে এটা আর কন্টিনিউ করবো না। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।